অনেকদিন পর নেমন্তন্ন খেতে যাচ্ছি।
চলো চলো তাড়াতাড়ি চলো, সবাই চলে গেছে, তাড়াতাড়ি।
আমার তো এতদিন শুধু শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আসে, ভোজ বাড়ি তো ভোজ বাড়ি তো আমরা খাই না, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো কানের পরা ছিল না, তো এই কানেরটা নিয়ে নিলাম। জানো কোথাও যাওয়ার সময় আমি কিছুই খুঁজে পাই না, সামনে যা পেলাম তাই এখন ভরে নিচ্ছি। তো অনেকদিন পর নেমন্তন্ন খেতে যাচ্ছি, দুই বাবু চলে গেছে আর তোমাদের দাদা ভাই আর আমি এখন যাচ্ছি। তো চলে এসো, সব ভিডিও তোমরা পেয়ে যাবে। এখন আমরা যাচ্ছি স্বাদের স্বাদ অনুষ্ঠান বাড়ি। এসো।
রাখ তোর কাছে নিয়ে সর সর একটু পরে।
এদের ডাক ডাকলে আমাদের রাতুল দাদা।
ফাইনালি জায়গা পেলাম। এত খিদে পেয়েছে, সুসের পেটে ডন হচ্ছে। তো এবার বসে আছি খাওয়ার জন্য, কিন্তু খাবার এখনো আসেনি।
ওই যে সিট হয়ে গেল, বসেছিল দুটো।
তো গ্লাস আছে, জগ আছে, কিন্তু জল নেই আপাতত। জলটা যাক, জল এবার আসবে।
এটা ডালিয়া খাবা তো?
তাহলে অবশেষে ডাল পেলে?
হ্যাঁ এলাম।
লেজা চেয়ে নিয়ে নিলে নাকি?
আমি যেটা ভালোবাসি সেটাই আমি চেয়ে নিয়েছি।
অনেক লোক খাচ্ছে দেখো।
না বৌমা বড় বৌমা কোনানে খাতে গেলে কয় আমাদের নেওয়া যাবে।
আচ্ছা সবই তো নেবো, কিন্তু হ্যাঁ দাও।
দেবো।